ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাংলা বাক্যটা এখন আমরা বুঝে বুঝে ইংরেজিতে করব। আমি ইংরেজি শেখার চেষ্টা করছি। তো এ ধরনের বাক্যকে কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে বাংলা থেকে ইংরেজিতে করতে হয়, আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমরা যারা স্পোকেন ইংলিশ শিখতেছি আর কি। তো প্রথমে একটা বাক্যকে বাংলা থেকে ইংরেজিতে করতে গেলে সাবজেক্ট, ভার্ব, দেন অবজেক্ট। যেহেতু এ বার যেহেতু এ বাক্যে দুইটা ভার্ব রয়েছে, সেজন্য একটু এটাকে ভিন্নভাবে করতে হবে। প্রথমে আমাদেরকে সাবজেক্টটা লিখে নিতে হবে, আই। তারপরে যেহেতু এটা এটা একটু চলমান করছি, চেষ্টা করছি, সেজন্য আমাদেরকে এম নিতে হবে, I am. তারপরে হচ্ছে গিয়ে চেষ্টা, চেষ্টা ইংরেজি আমরা লিখতে পারি ট্রাই। যেহেতু চলমান সেজন্য আইএনজি নিতে হবে, I am trying. তারপর হচ্ছে কি আমাদেরকে এই বাক্যের মেইন ভার্বটা নিতে হবে আর কি। যেহেতু এখানে দুইটা বার ভার্ব রয়েছে শেখার, তো শেখার ইংরেজি আমরা লিখতে পারি লার্ন। যেহেতু এখানে দুইটা ভার্ব রয়েছে সেজন্য আমাদেরকে টু নিতে হবে, to. I am trying to learn. তারপরে কি শেখার চেষ্টা করছি, English. I am trying to learn English, আমি ইংরেজি শেখার চেষ্টা করছি। আমি ফুটবল খেলার চেষ্টা করছি, I am trying to learn football. আমি সেখানে যাওয়ার চেষ্টা করছি, I am trying to go there. এভাবে আমরা অনেক বাক্য তৈরি করতে পারি একটিমাত্র স্ট্রাকচার দিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।